সহিহ বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক ব্যক্তি উমরা পালন করলো, আবার কিছুদিন মাঝখানে গ্যাপ দিল, আবার ওই ব্যক্তি উমরা পালন করলো। এই দুই উমরার মাঝখানে যতগুলা গুনাহ হবে আল্লাহ তাআলা এই উমরার বদৌলতে সকল গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সামর্থ্য থাকলে মাঝে মধ্যে উমরায় যান, পরিবারের সদস্যদেরকে নিয়ে যান, ইবাদত হয়ে গেল, আল্লাহর নিদর্শনাবলীগুলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুসলমানদের ঐতিহ্যময় স্থানগুলো দর্শন হয়ে গেল, দেখা হয়ে গেল। এরপর নবী বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর হজ্জে মাবরুর হলো এমন একটা বরকতপূর্ণ হজ, যেই হজের বিনিময়ে আল্লাহ তাআলা সরাসরি বান্দাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে মওতের আগে হজ্জে মাবরুর করে কবরে যাওয়ার তৌফিক দান।